গুড মর্নিং সবাইকে। আজকে আমরা ইন্ডিয়াতে কটা রামসার সাইট আছে, রামসার সাইট কী, সেগুলো নিয়ে পুরো ডিটেলস অ্যানালাইসিস করবো, কোন স্টেটে কটা রামসার সাইট আছে সব নিয়ে। তো শুরু করছি আমরা। প্রথমে হচ্ছে রামসার সাইট কী, রামসার সাইটটা কী একবার দেখে নিই। রামসার সাইট হলো আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমি রামসার কনভেনশনের অধীনে মনোনীত জলাভূমি সংরক্ষণ টেকসই ব্যবহারের জন্য একটি আন্তর্জাতিক চুক্তি। মানে যেসব জলাভূমিগুলি আছে সেগুলিকে সংরক্ষণ করার জন্য একটি আন্তর্জাতিক চুক্তি হয়েছিল, যেটা ইরানের রামসার শহরে হয়েছিল, ওই জন্য এটাকে রামসার সাইট বলে উল্লেখিত করা হয়। এই রামসার কনভেনশনের মাধ্যমে জলাভূমিকে রক্ষা করার জন্য একটি চুক্তি করা হয়েছিল ইরানের রামসার শহরে, ওই জন্য এটাকে রামসার সাইট বলা হয় বা রামসার কনভেনশন। এটা উদ্দেশ্য হচ্ছে এই সাইটগুলির লক্ষ্য জলাভূমি রক্ষা এবং সংরক্ষণ করা, যা জীববৈচিত্র্য, জল শুদ্ধিকরণ, বন্যা নিয়ন্ত্রণ, জলবায়ু নিয়ন্ত্রণ অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটাই মেন উদ্দেশ্য। এই যে এবার নেক্সট দেখে নিই। এই যে রামসার সাইটগুলো কীভাবে নির্ধারণ করা হয়? রামসার সাইটগুলি নির্ধারণ নটি ভিত্তি চিহ্নিত করা, যার মধ্যে রয়েছে বিরল বা অন্যান্য জলবায়ু উপস্থিতি, ঝুঁকিপূর্ণ প্রজাতির জন্য সমর্থন এবং জল ও পাখি মাছের উল্লেখযোগ্য সংখ্যা। এইসবগুলির সাহায্যে জল এই ওয়েটল্যান্ডগুলিকে চিহ্নিত করা হয়, রামসার সাইটগুলিকে। নটা মেনলি নির্ণায়ক আছে, মানে কোনো ওখানে বিরল প্রজাতির পাখি আছে কিনা, বা বিরল প্রজাতির মাছ, বা কোনো প্রজাতি যেটা আছে যেটা ডেঞ্জারাস, বা যাদের জন্য খুব ই যারা সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এন্ডেঞ্জার ক্যাটাগরিতে আছে, এইসব ইদেরকে সেই সব জায়গাগুলোকে রামসার সাইট হিসেবে চিহ্নিত করা হয়। বিশ্বব্যাপী উপস্থিতি দু হাজার চব্বিশ সালে হিসাবে বিশ্বে দু হাজার চারশোর বেশি রামসার সাইট রয়েছে, যা আড়াইশো মিলিয়ন হেক্টরের বেশি কভার করেছে। কটা সাইট আছে মনে রাখলে হবে, চব্বিশশোর বেশি সাইট আছে এই দু হাজার চব্বিশ সাল হিসাবে বিশ্বব্যাপী। এবার নেক্সট দেখে নিন ইন্ডিয়ায় কটা হচ্ছে। ভারতে পঁচাশিটি রামসার সাইট রয়েছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ সংখ্যা। এই সাইটগুলির মধ্যে রয়েছে মিঠা পানি হ্রদ, জলাভূমি, ম্যানগ্রোভ, উচ্চ উচ্চতা হ্রদের মধ্যে বিভিন্ন বস্তু। ইন্ডিয়ায় কটা আছে? পঁচাশিটা, ওইটা মনে রাখলে হবে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে সর্বোচ্চ। নেক্সট চলে যায় তাৎপর্য। রামসার সাইটগুলি জীববৈচিত্র্য সমর্থন করে অনেক প্রজাতি উদ্ভিদ প্রাণী আবাসস্থল প্রদান করে এবং পরিবেশগত ভারসাম্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রামসার সাইটগুলি। দেখে নিই Sundarban is the largest Ramsar site in India. Renuka Ramsar site Himachal Pradesh, এটা smallest Ramsar site in India. Sundarban তো ওয়েস্ট বেঙ্গল সবাই জানে। তারপর হচ্ছে highest number Ramsar site in India Tamil Nadu স্টেটে আছে আঠেরোটা, তারপরে হচ্ছে উত্তরপ্রদেশ এখানে দশটা আছে। আর চিল্কা লেক উড়িষ্যা এবং কেওলাডিও ন্যাশনাল পার্ক রাজস্থান প্রথম রামসার সাইট হিসেবে ইন্ডিয়ায় রিকগনাইজ করা হয়েছিল।
আর সবচেয়ে বেশি ইউকেতে আছে একশো পঁচাত্তরটা, আর মেক্সিকো সেকেন্ড একশো চুয়াল্লিশটা রামসার সাইট আছে। তো এগুলো মনে রাখতে হবে, এই টপিকগুলো খুব ইম্পর্টেন্ট। মানে ইন্ডিয়ার সবচেয়ে বড় রামসার সাইট কোনটা? সুন্দরবন, কোথায় অবস্থিত? ওয়েস্ট বেঙ্গলে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে স্মলেস্ট রামসার সাইট কোনটা? রেণুকা রামসার সাইট, যেটা হিমাচল প্রদেশে অবস্থিত। থার্ড হচ্ছে কোন স্টেটে সবচেয়ে বেশি রামসার সাইট আছে এবং কটা আছে? এটা অ্যান্সার হবে তামিলনাড়ুতে আছে আঠেরোটা আছে। সেকেন্ড হচ্ছে উত্তরপ্রদেশ, যেখানে হচ্ছে দশটা আছে, ওয়েস্ট বেঙ্গলে দুটো আছে। আমরা সব দেখে নিচ্ছি কোথায় কটা আছে। নেক্সট হচ্ছে প্রথম কোন দুটি রামসার সাইটকে চিহ্নিত, প্রথম ইন্ডিয়ার মধ্যে প্রথম কোন দুটো সাইটকে রামসার সাইট বলে চিহ্নিত করা হয়েছিল? একটা হচ্ছে চিল্কা লেক উড়িষ্যা আর কেওলাদেও ন্যাশনাল পার্ক রাজস্থান। আর সবচেয়ে বেশি ওয়ার্ল্ডের মধ্যে কোন দেশে রামসার সাইট আছে? এটা অ্যান্সার হবে ইউএস ইউকেতে, ইউনাইটেড কিংডমে একশো পঁচাত্তরটা রামসার সাইট আছে। আর সেকেন্ড হচ্ছে মেক্সিকো, একশো চুয়াল্লিশটা রামসার সাইট আছে। এবার নেক্সট দেখে নিই, নেক্সট ওয়েটল্যান্ড। আমরা তো ওয়েটল্যান্ড ওয়েটল্যান্ড প্রচুর ওয়েটল্যান্ডটা কী দেখে নিই। জলাভূমি হলো এমন এলাকা যেখানে জল মাটিকে ঢেকে রাখে অথবা সারা বছর মাটির পৃষ্ঠে বা তার কাছাকাছি থাকে বা ক্রমবর্ধমান ঋতুসহ বছরের বিভিন্ন সময় জল থাকে। মানে এমন জায়গা, মানে হ্রদ টাইপের সুন্দরবনে যেরকম থাকে, মানে সবসময় প্রপার নদীর মতো না, কিন্তু জলও জমে থাকবে এরকম জায়গায়, সেখানে খুব সুন্দর ই হয়, বায়োডাইভার্সিটি তৈরি হয়, ওই জন্য এইগুলিকে বলে। এই জলবায়ু হলো এমন এলাকা যেখানে জল মাটি থেকে মাটিকে ঢেকে রাখা অথবা সারা বছর মাটির পৃষ্ঠে বা তার কাছাকাছি থাকে বা ক্রমবর্ধমান ঋতুসহ বছরের বিভিন্ন সময়ের জন্য থাকে। এটা ওয়েটল্যান্ড, সবাই জানো ওয়েটল্যান্ড কী জিনিস। এটা ভূমিকা দেখি, ফাংশন বেনিফিট, জলবায়ু বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রাণী প্রজাতিকে সমর্থন করে। আর দেখে নিই, এই যে জলকে দূষণ দূষণমুক্ত করতে সাহায্য করে। ওয়েটল্যান্ডে অনেক ফাঙ্গাস থাকে যারা জল দূষণমুক্ত করে। আর কি আছে? বন্যা নিয়ন্ত্রণ, জলবায়ু অতিরিক্ত বৃষ্টি পানি শোষণ করে এবং বন্যা ঝুঁকি কমায়। এবার দেখে নিই কোন স্টেটে কটা করে ওয়েটল্যান্ড আছে, তারপরে কিছু এমসিকিউ কোশ্চেন আছে সেগুলো ডিটেলস অ্যানালাইসিস করবো। শুরু করছি। তো ফার্স্ট ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে দুটো রামসার সাইট আছে, একটা হচ্ছে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড আর একটা হচ্ছে সুন্দরবন ডেল্টা রিজিয়ান। আমি সবগুলো ছবি দিয়ে, কারণ পঁচাশিটা ছবি দিয়ে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, জাস্ট শুধু নামগুলোতে শর্ট ভিডিওটা করেছি যাতে এক্সামে আপনাদের খুব তাড়াতাড়ি পড়ে নিতে সুবিধা হয়। যে ওয়েস্ট বেঙ্গলের মনে দুটো, একটা ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, একটা সুন্দরবন ডেল্টা রিজিয়ান। পাশের সালগুলো কোন সালে সেটা রিকগনাইজ করা হয়েছে সেটাও দিয়ে দিয়েছি আমি। এবার নেক্সট চলে যায়, নেক্সট হচ্ছে বিহার। বিহারে তিনটে আছে, কাবারতাল লেক দু হাজার কুড়িতে হয়েছে, আর নাগি বার্ড স্যাঞ্চুরি আর নাকতি বার্ড স্যাঞ্চুরি, এই দুটো দু হাজার চব্বিশে রিকগনাইজ করা হয়েছে। ইম্পর্টেন্ট নামগুলো মনে রাখতে হবে, যে নাগি বার্ড স্যাঞ্চুরি আর নাকতি বার্ড স্যাঞ্চুরি, এই দুটো দু হাজার চব্বিশে রিকগনাইজ করা হয়েছে, খুব ইম্পর্টেন্ট। এবার নেক্সট স্টেট চলে যায় মিজোরাম। মিজোরামে একটা আছে পালা আর্দাভূমি, পালা আর্দাভূমি দু হাজার বাইশে রিকগনাইজ করা হয়েছিল, যে মিজোরাম এটা লোকেশন। নেক্সট কোয়েশ্চেন নেক্সট চলে যায় আসাম। আসামে একটা আছে ডিপর বয়েল, ডিপর বিল, ডিপর বিল।
নেক্সট স্টেট চলে যায় মণিপুর, লোকটাক। তো বলছি পঁচাশিটা মনে রাখার দরকার নেই সবকটা, যেগুলো খুব নিউজে আসছে, কোনো ধর ওয়েটল্যান্ড রামসার সাইট ধর ক্ষতিগ্রস্ত হচ্ছে এক্সটার্নাল অ্যাফেয়ারের জন্য, মানে কনস্ট্রাকশন এরকম প্রবলেমের জন্য, সেখানে মনে রাখতে হবে। আর বা কোনো ইম্পর্টেন্ট কোনো প্রাণী উদ্ভিদের ই পাওয়া গেছে রামসার সাইটে, তো সেটা কোন রামসার সাইটে পাওয়া যাচ্ছে সেটা মনে রাখতে হবে, তখন ওখান থেকে কোশ্চেন আসে। পঁচাশিটা মনে রাখার দরকার নেই। এই দু হাজার চব্বিশে তিনটে রামসার সাইটকে রিকগনাইজ করা হয়েছে, এখন তিনটে, আগে পাঁচটা করা, আরও দুটো করা হয়েছিল, তো সেটা মনে রাখতে হবে। পাঁচটার নাম খুব মনে রাখা ইম্পর্টেন্ট। বাকি যেগুলো নিউজে আসছে সেগুলো মনে রাখলেই হবে, নোট করে নেবে, যেগুলো নিউজে আসছে সেগুলো মনে রাখলে হবে। নেক্সট চলে যায় রাজস্থান। রাজস্থান হচ্ছে কিওলাডিও ন্যাশনাল পার্ক আর সাম্বার ন্যাশনাল পার্ক। এবার নেক্সট চলে যায় Haryana, Sultanpur national park, Bindwas wild life sanctuary, এখানেও দুটো আছে। নেক্সট অন্ধ্রপ্রদেশ, কোল্লেরু লেক দু হাজার দুয়ে রিকগনাইজ করা হয়েছে, এই যে অন্ধ্রপ্রদেশের location Kolleru lake. Next Goa, এই যে গোয়া, এখানে গোয়াতে একটা নান্দা ঝিল, নান্দা ঝিল দু হাজার বাইশে রিকগনাইজ করা হয়েছে। এবার চলে এলাম তামিলনাড়ু। তামিলনাড়ুতে আঠেরোটা সবচেয়ে বেশি, এই যে বলেছি রামসার সাইট আছে, নামগুলো দেখে নিই। এই তামিলনাড়ু লোকেশান। কারাই ভেত্তি বার্ড স্যাঞ্চুরি দু হাজার চব্বিশে যেটা রিকগনাইজ করা হয়েছে। লংউড সোলার রিজার্ভ ফরেস্ট দু হাজার চব্বিশে রিকগনাইজ করা হয়েছে। কারিকিল্লি বার্ড স্যাঞ্চুরি দু হাজার বাইশ, Palli Karani Marsh reserve forest, Pichavaram mangrove, Koonthankulam bird sanctuary, Gulf of Mannar marine biosphere reserve, Udamarthandampuram bird sanctuary, Vedanthangal bird sanctuary, ভেল কি Vellode bird sanctuary, Vembanad wetland complex, Chitangudi bird sanctuary, Vaduvur bird sanctuary, Kanjirankulam bird sanctuary, Nanjarayan bird sanctuary, Kazhuveli bird sanctuary, Suchindram Theruvu wetland complex, Point climate wild life and bird sanctuary. এই নামগুলো মনে রাখতে হবে, যেগুলো দু হাজার চব্বিশেই হয়েছে, পুরো পিরিয়ডটা চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে কালেক্ট করে নেবে। আবার নেক্সট চলে যাই, পুরো এত নাম মনে রাখার দরকার নাই, বারবার বলছি, এগুলো ইম্পর্টেন্ট নিউজ আসে সেগুলো মনে রাখলেই হবে। এবার উত্তরাখণ্ডে একটা আছে Asian conservation reserve, Asian conservation reserve উত্তরাখণ্ডে একটাই। Next Ladakh, T S O Moriri lake আর টিএসও কার ওয়েটল্যান্ড এরিয়া দুটো, এই যে লাদাখ। নেক্সট চলে যায় কেরালা, Ashtamudi lake, Ashtamudi lake, Sasthamcotta lake, Vembakottai Kol wetland area.
এই যে কেরালা, কেরালা তিনটে আছে। নেক্সট স্টেট চলে যায় উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ দশটা, ইন্ডিয়ার second highest number of E wetland আছে। Upper Ganga river, Nawabganj bird sanctuary, Sandi bird sanctuary, Saman bird sanctuary, Samastipur bird sanctuary, Sarsia Nabar lake, Sor Sarovar lake, Haiderpur wetland, Bakhira wild life sanctuary, Parbati Agra bird sanctuary. এই দশটা মনে রাখতে হবে। দু হাজার চব্বিশে উত্তরপ্রদেশ থেকে একটা রিকগনাইজ হয়নি, তো কোনটা নিউজ আছে দেখতে হবে, সেগুলো ইম্পর্টেন্ট মনে রাখলেই হবে। এবার নেক্সট কোশ্চেন চলে যায় মহারাষ্ট্র তিনটা আছে, নন্দন নান্দুর মধ্যেশ্বর মধ্যমেশ্বর নন্দুর মধ্যমেশ্বর দু হাজার উনিশে রিকগনাইজ হয়েছে, লোনার লেক দু হাজার কুড়ি, থানে ক্রিক দু হাজার বাইশ। আর নেক্সট চলে উড়িষ্যা। উড়িষ্যা ছটা আছে, Chilka lake, Bhitarkanika Bhitarkanika mangrove, lake Tampara, Hirakud reserve, সাতকো কি সাতকোশিকা গড় আর আনসুপা লেক, এই ছটা আছে উড়িষ্যায়। আর নেক্সট স্টেট চলে যায় Gujarat, Nalsarovar bird sanctuary, Bandwana wetland area, Bandwana Thol lake wild life sanctuary, Khijadiya wild life sanctuary. Next চলে যায় ত্রিপুরা। ত্রিপুরা একটা আছে রুদ্রা সাগর লেক। নেক্সট চলে যায় কর্ণাটক। কর্ণাটক হচ্ছে চারটে আছে, Ranganathittu VS, Aghanashini estuary, Mangikiri conservation reserve, Ankasamudra bird conservation reserve. নামগুলো একটু কটোমটো, তো তা মনে রাখতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মনে রাখলে হবে। আর নেক্সট চলে Himachal Pradesh, Pong Dam lake, Chandar wetland, Chandratal wetland আর রেণুকা ওয়েটল্যান্ড, হিমাচল প্রদেশে তিনটে আছে। নেক্সট স্টেট চলে যায়, আমরা সবকটা স্টেটের ডিসকাশন করে নিচ্ছি, এরপরে কী কী এমসিকিউ আসতে পারে ইম্পর্টেন্ট সেগুলো দেখে নেবো, কেমন টাইপের এমসিকিউ আসে। পাঞ্জাবে ছটা হচ্ছে Harike lake, Kanjli lake, Ropar wetland, Beas conservation reserve, Nangal wild life sanctuary, Keshpur Manini community reserve, এই ছটা। নেক্সট হচ্ছে Jammu and Kashmir, Wular lake, Kukra wetland, Surinsar and Mansar lake, Haigram wetland conservation reserve, Salla Buda wetland conservation reserve. এই যে জম্মু কাশ্মীর পাঁচটাই পাঁচটা। এবার নেক্সট স্টেট চলে যায় মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ পাঁচটা, Bhoj wetland, Saksar wetland, Sirpur wetland, Yashwant Sagar আর তাগা রিজার্ভ।
তাওয়া রিজার্ভার, এই যে ছটা। এবার নেক্সট স্টেট চলে যায়, কোশ্চেনগুলো দেখে নিই কী কী কেমন টাইপের কোশ্চেন আসতে পারে, এই রামসার সাইটসগুলো থেকে কেমন টাইপের কোশ্চেন আসতে পারে দেখে নিই। Which place was declared the world first Ramsar site in nineteen seventy four? এটা অ্যান্সার হবে কোবোরুজ পেনিনসুলা, অস্ট্রেলিয়া। কোবোরুজ পেনিনসুলা অস্ট্রেলিয়া প্রথম রামসার সাইট যেটাকে রিকগনাইজ করা হয়েছে, ওয়ার্ল্ডের প্রথম রিকগনাইজ রামসার সাইট। আর ইন্ডিয়ার তো আমরা দেখে নিয়েছি চিল্কা লেক আর একটা রাজস্থানে ওটা। আর নেক্সট কোশ্চেন চলে যায়, How many Ramsar sites are there in India till August দু হাজার চব্বিশ? আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতে কটি রামসার সাইট রয়েছে? এটা আনসার পঁচাশিটা, আমরা পড়লাম অনেকবারই। নেক্সট কোশ্চেন চলে যায়, Where was the first conference for wetland conservation held? এটা অ্যান্সার হবে কোথায় প্রথম ভূমি সংরক্ষণের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত? বললাম ইরানে। ইরানের রামসার বলে শহরে এটি প্রথম অনুষ্ঠিত হয়েছিল, ওই জন্য এটা রামসার সাইট নাম দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়, When is World Wetland Day celebrated? বিশ্ব জলভূমি দিবস কবে পালিত হয়? এটা অ্যান্সার হবে second February. Second February wetland বিশ্ব জলভূমি দিবস পালন করা হয়। Next, Tawa Reservoir which has been declared as the eighty five Ramsar site in located to which India state? এটার অ্যান্সার মধ্যপ্রদেশ। তাওয়া রিজার্ভার সাইট মধ্যপ্রদেশের। তো এই ধরনের কোশ্চেন আসতে পারে, আমি জাস্ট দেখ এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট না, কোনো কোনো বলছি না, আমি জাস্ট এটা বলতে চাইছি এরকম টাইপের কোশ্চেন আসে এক্সামে, সেটা দেখানোর জন্য। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, Which state in India is currently has the maximum number of Ramsar site? আমরা পড়লাম এই যে তামিলনাড়ু সবচেয়ে বেশি রামসার সাইট আছে আঠেরোটি, আর তারপর হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ নেই, উত্তরপ্রদেশে দশটা, সরি। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, Bhoj wetland also known as the Bhojtal is located to which India state? Bhoj wetland কোন জল কোন রাজ্যে অবস্থিত? এটার অ্যান্সার হবে তামিলনাড়ু, এটার অ্যান্সার মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে ভোজ ওয়েটল্যান্ড অবস্থিত, এই যে পড়লাম আমরা। নেক্সট কোশ্চেন চলে যায়, Pong Dam Lake is Ramsar site of India is located to which state? Pong Dam lake ভারতের রামসার সাইট, এটি কোন রাজ্যে অবস্থিত? এটার অ্যান্সার হবে হিমাচল প্রদেশে, আমরা পড়লাম হিমাচল প্রদেশে পংদাম লেক। নেক্সট কোশ্চেন চলে যায়, In which country is Ramsar city located? এটা আমরা আবার পড়লাম, বারবারই পড়ছি, ইরানে, ইরানের রামসার সিটি অবস্থিত। নেক্সট কোশ্চেন চলে যায়, When did the Ramsar Convention start to working? এটা হবে twenty first December nineteen seventy five থেকে এই রামসার রামসার কনভেনশনটি ওয়ার্কিং স্টার্ট হয়েছিল, শুরু হয়েছিল। নেক্সট চলে যায়, Which of the following place has been declared as the eighty third Ramsar site in India? এটার অ্যান্সার হবে এই যে Nanjarayan bird sanctuary, Nanjarayan bird sanctuary তামিলনাড়ুর এইটটি থার্ড রামসার সাইট হিসেবে পরিচিত, ডিক্লেয়ার করা হয়েছে। নেক্সট চলে next question, which was declared as India first Ramsar site in nineteen eighty one? এই যে এটা অ্যান্সার বলেছি, চিল্কা লেক উড়িষ্যা আর কিউলাডো ন্যাশনাল পার্ক রাজস্থান, এই দুটো, এই যে both B A and B, এটা অ্যান্সার হবে। ভারতের প্রথম রামসার সাইট হিসেবে নিযুক্ত রিকগনাইজ করা হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো, what is the which is largest Ramsar site in India? সবচেয়ে বড় রামসার সাইট ইন্ডিয়া কোনটা? এটার অ্যান্সার হবে সুন্দরবন ওয়েটল্যান্ড, বলেছি আমরা সবচেয়ে বড়। আর সেকেন্ড হচ্ছে রেণুকা, হিমাচল প্রদেশের রেণুকা হচ্ছে সবচেয়ে ছোট রামসার সাইট। নেক্সট হচ্ছে which is the smallest Ramsar site in India? এই যে রেণুকা ওয়েটল্যান্ড হিমাচল প্রদেশের সবচেয়ে ছোট। এবার লাস্ট কোশ্চেন দেখে নিই আজকের, which of the following place has been declared as the eighty four Ramsar site? Eighty four Ramsar site হিসেবে কোন ই ডিক্লেয়ার করা হয়েছে? এটা অ্যান্সার হবে এই যে Kazhuveli bird sanctuary, Kazhuveli bird sanctuary eighty four Ramsar site হিসেবে ইন্ডিয়ায় নিযুক্ত করা হয়েছে। আর নেক্সট কোশ্চেন চলে যায়, which are the world largest Ramsar site? ওয়ার্ল্ডের সবচেয়ে বড় রামসার সাইট কোনটি? বিশ্বের বৃহত্তম রামসার সাইট কোনটি? ইন্ডিয়ার জন্য বৃহত্তম দেখলাম আমরা সুন্দরবন ওয়েস্ট বেঙ্গলের, তো বিশ্বের কোনটা সবচেয়ে বড় রামসার সাইট? এটা অ্যান্সার হবে রিও নিগ্রো ব্রাজিল, রিও নিগ্রো ব্রাজিলের সবচেয়ে বড় রামসার সাইট। তো আজকের মতো এইটুকুই।